বন্ধুরা দেখো, আমাদের কি কাজের শেষ আছে? এই যে ঘরে কত কাজ করে, এখন আবার রাত্রির সময় আবার খাবো আমরা পিঠে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো আমার মেয়ে এদিকে পিঠা বানাচ্ছে, আর এদিকে দিদি ভাই, আর আমি হলাম ক্যামেরাম্যান। একটু পরে এটাকে দিদি এটা কি করে দিবি? কাই করে দেবো, তারপরে আমরা পিঠা বানাবো। তো তোমরা দেখতে থাকো, কেউ আবার লুক দিও না। আর তোমরা যদি খাওয়ার ইচ্ছে থাকে কমেন্ট করো, পাঠিয়ে দেবো। এটাকে দেখো কিভাবে বানায়। দেখো বন্ধুরা, এখানে অপর দিয়ে এই যে গুড়ি ডলতেছে পিঠা বানাতে লেগে, আর এদিকে আরেক দিদি গুড়, এই যে মালপোয়া তেলের পিঠা বানাতে লেগে এদিকে এই যে গুলতাছে, আর এদিকে এক দিদি দাঁড়িয়ে আছে। আর আমাকে দেখো ক্যামেরাম্যান, আমি ক্যামেরাটা ধরে রাখছি, আমাকে সবাই গালি দিছে, কয় বয়া বয়া খালি পিঠা খাইতো। আর হ্যাঁ একজন মিনিস্টার আইছে, ওই তো চেয়ারে বইছি, চেয়ারে বয়া বয়া খালি হ্যাঁ ওই যে মোবাইল লয়ে ব্যস্ত থাকে, আর আমরা যে সবাই কাম করাইতেছে, সবাই গালি দিতেছে, কইছে না এটা তো একটা কাম, হ্যাঁ হেরা যেন ওই যে পিঠাটা বানাইতেছে, পিঠাটা খাইলে হাগিয়া ফেলাই দিব। আর আমি তো ফেসবুকে কাম করতেছি, এই কামটা এই কামটা তো যে পয়সা আইবো, পয়সা, এই পয়সা দিতে হ্যাঁ একটু মিষ্টি খাওয়া। দেখো দেখছো, তা আমার বদলে আমার মাইয়া বানাইতে লাগে, ওই যে আমার মাইয়া বানাইতেছে, তো তোমরাই কো, আমি তো একটা ক্যামেরাম্যান, এইটা একটা স্মৃতি থাকবো, আমরা সব দিদিরা মিলে ওই যে পিঠা বানায় বানায় খামু। ওই যে হ্যাঁ দেখতেছে কে কিরকম পিঠা বানায়, হ্যাঁ কিন্তু কারো বেশি ভালোভাবে পিঠা বানায়। আর আমি বানাইলে তো ছায়া থাকতে লাগবো, যেরকম সুন্দর খাইতো স্বাদ। আমার পিঠা যে দেখতে যেরকম সুন্দর, খাইতো একদম মধুর মতো। ওই এই দেখো, মানে রাগ করতেছে আমার পিঠার প্রশংসা শুন না, মানে জানো তো একজন যদি একটা ভালো কাম করে কিন্তু এটা ভালো হয় না, হিংসা করে। ওখানে আমারটা কইলাছি ভালো হয়েছে, হিংসা লেগেছে, দেখছো? দেখো আমরা বৌদি কামলা আছে, হ্যাঁ তোমার মতন না। ওই দেখো কি সুন্দর করে পিঠা বানিয়ে দিতেছে না বৌদি? হ্যাঁ না কেলিকে দেখাতাম না। দেখুক সবাই, আমরা এই বৌদির মতন বৌদি ভাইতে বহুত ভাগ্য লাগবে। দেখো আদর, কামেরাতে আদর, সামের আদর নাই তো মুখ দেখা লাগলে। আচ্ছা বন্ধুরা, আমার সাপোর্টে কথা কইতে লাগতো না, যেটা উচিত কথা এটাই কই ভাই। কামের আদর না সামের আদর আগে কো। হ্যাঁ আমরা রূপ দেখে বৌদি রানছি না, ছায়া দেখো। কামে কাজে একজন মানুষ হইলে বাস ঠিক মতন কাম চাম করে খাওয়া দাওয়া করে, যে আদর যত্ন করে। আর আমরা রে এমন ভাই বউ পাইতে বহুত ভাগ্য লাগবো, ভাগ্য আমরার ভাগ্য বহুত ভালো। আমরা যদি না খাই তাই না টুন্না নিয়ে এসে খাওয়াই লাই, এত ভালো দেখছো? হ্যাঁ দেখো বহুত ভালো। আর বৌদি দেখো মুখ গাই না মুখ নাই, একবারে সুন্দর হাইসা হইসা, মানে সাত জন্ম এরকম বৌদি পাওয়া যায় না, সাত জন্ম না। বন্ধুরা দেখো সবাই শুধু এই বিহুর সময় পিঠা বানায়া নিমন্ত্রণ করে, তখন তো আমরাও পিঠা বানাই, খাইতে ইচ্ছা করে না, তখন কি খাইতে ইচ্ছা করে? তো এখন বিহু নাই, কোনো অকেশন নাই, কিন্তু আমরা এখন দেখো পিঠা বানাইতেছি। আর এখন পিঠা খাইতে ভালো লাগবে। আর তোমাদেরকে নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো আমাদের বাড়ি পিঠা। আর কিভাবে পিঠা বানাই দেখো, আমি ডিজাইন একটা করছি, কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখো হাত দিয়া এইভাবে আমরা পিঠা বানাই। আর আমরা বন্ধুরা আমরা কিন্তু খুব গরিব জানো, ওই যে আমরা ঘরে যে এই কারেন্ট নাই, এই দেখো মোবাইলে টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে করছি, অন্ধকার সব দিকে অন্ধকার। এই যে লাইট, এই যে টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এখানে একটা আরেকটা টর্চ লাইট আছে, এই টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমরা কিন্তু কাজ করছি। তো সবাই একটু আমাদেরকে একটু সাপোর্ট করো। এই দেখো কিভাবে পিঠাটা বানিয়েছি দেখেছো, এইভাবে এটা তারপরে আমরা সিদ্ধ করে খাবো। এটার ভিতরে নারকেল দিয়ে বানাচ্ছি, কিন্তু খুব টেস্টি। এই যে নারকেল, এই দেখো নারকেল, তো কেউ যদি তোমরা পিঠা খাওয়ার নিমন্ত্রণ করো, বিভিন্ন সময় কেউ ডেকো না, কোনো অকেশনে না, কিন্তু অকেশনে ডাকলে কি খাওয়ার ইচ্ছা যায় না। তাই আমরা এখন বানাচ্ছি, কারণ এখন খেতে খুব টেস্টি লাগবে, কারণ কেউর বাড়িতে নাই না, শুধু আমাদের বাড়িতেই আমরা বানাচ্ছি এখন পিঠা। না বৌদি? তো আমরা এখন মানে সবাইকে একটু নিমন্ত্রণ করে দাও। আমরা বৌদি না মানে ভিতরে হিংসা নাই, বহুত ভালো, সবাই আইলে গো যে পেট ভরে ভরে খাওয়া দেয়। এ লেগে তো বৌদি কিন্তু পিঠাটা বানাইতেছে, একটু হেল্প করতেছি। হ্যাঁ? তো কিভাবে আমরা পিঠা বানাই, এদিকে আবার বানাইতেছে, এই যে দিদি মালপোয়া তেলের পিঠা দেখো। আমরা কিন্তু সবাই মিলেমিশে কাজ করি, আমরা তোমাদের মতো এত ঝগড়া লাগি না, বুঝছো? আচ্ছা, ওই যে কেউ আবার পিঠা সিঠা বানালে আম করে ডাকো, সুন্দরভাবে গ্যাস এরা স্পিড বানাই তুমি, আমরা কামে সরস। দেখছো?
নির্মলা এক নম্বর সরস।
ওই, এটা কি তেল বাজবি? হ্যাঁ?
না, না, সেদ্ধ দিব।
বাজবে। আস্তে।
হ, তেল বাজে সাথে লাগে।
হ্যাঁ, আমি এমনি বানাই। আমি এমনি বানাই।
তুমি কাটটা স্পিড জলদি কে বানাতে পারে, কার আগে কে বানাতে পারে, কম্পিটিশন। এই যে এখানে তিনজন বইছি, কিন্তু যে আগে বানায় তাকে একটা প্রাইজ দেওয়া হবে।
এখন খাওয়ার বাকি কে রয়েছে? নির্মলা, আমি আর গোবিন্দ। কয়েল।
আমি খেয়ে ফেলেছি।
ভাত খাওয়া, ভাত খাইছি। আমি খাইতাম না।
তুমি খাইলেছো?
কই? এই যে।
ডিজাইন কেমনে করবো আমি দেখাইতেছি।
এটা ভালো হইতো না।
বৌদি কোনো কামে নাই।
ওই বড় এরকম ছোট করে হেলা
এই যে, এরকম করে সুন্দরভাবে এক সাইজ মতন দিবা, তারপর এখানে ধরবা, দেখেছো? তারপরে এই যে এইভাবে,
বেশি কিছু করি আর বৌদি বলাই যাবো।
এই যে কিভাবে ডিজাইন করতে হয় দেখে নাও বন্ধুরা, দেখে নাও।
ওই বড় বাকি দিব।
কিভাবে বানায়?
ছোট করে দে, কয়টা বাচ্চা লাগে, ছোট ছোট করে দে।
আঁকেছো? তো দেখেছো বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নাও আমরা কোন কাজ পারি না, সব ধরনের কাজই আমরা পারি। আর আমার সব ভিডিওতে দেখে যাও। তারপরে
কতক্ষণ ফুল করে বানায়, তাড়াতাড়ি হয়ে জ্বলতেছে, চিন্তা কর।
তারপরে দেখে নিও আমার ভিডিওর মধ্যে সব কাজই আমরা করি।
কুত্তার মাংস খাইতে পারি।
দেখছো? দিদি বানাইতেছে, বানাই আমারে সবার আগে এত আদর করে কি লিগা আমারে? না, না। দেখছো বন্ধুরা, আমার সবাই আদর করে, আমি কিছু বুঝি না। মা ভাত খেতে গেলে কবে খা খা খাওয়াই দেয়, দিদি ভাত খেতে গেলে কবে খা খা খাওয়াই দেয়। এখন পিঠা বানাইতেছে, ফার্স্টে ফার্স্টে এত মানুষ আসছে, দেখো কত আদর করে, দেখো না, আমার তো সবাই আদর করে, আমি কিছুই বুঝি না। ওই দেখো পিঠা বানাইতেছে এখানে, আর সবাই রয়েছে এখানে, কেউ না দিয়ে খালি আমার আগে আগে বানাই দিয়ে লাগেছে। আমি বুঝি না, আমি বহুত ভাগ্য লই আইছি, বুঝছো? কি আদর করতে, এত আদর করছে তো খাই লই। বৌদি আবার হিংসা করে না কিন্তু। এর লাগি আমি চোখের মণি, আমার সবাই আদর করে, আমার জামাই আদর করে, আমার শ্বশুর শাশুড়ি আদর করে, ননাস ননদে আদর করে, এই যে এদিকে দিদি আর আদর করে, কে লিগে এত ভাগ্য লই আইছি, আমার সবাই আদর করে, খাই লই, বেশি কথা না বাড়িয়া। গরম খাও।
জাগিরোডের গরম তুমি।
গরম।
বদির চোখে নয়ন।
আহা।
এই যে
দেখো। বৌদির একটা দে।
বৌদির একটা পোলা পিঠা দিছি।
তাড়াতাড়ি ধরো। আরে খাও।
নাহলে আবার মনে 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 আমার গালে সবাই খালি আমার আদর করে। মনে মনে আমার পেট খারাপ করবো।
খোলা জায়গাটা দিছি দে।
এই যে সামনে, সামনে, আমার সামনে, আমার সামনে।
বেশি দেখাবি আরো।
হ্যাঁ। তো দেখো কত ডিজাইনের বানিয়েছি বন্ধুরা, দেখো।
ও তো দিস না।
এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন।
বইরা দে, কুস্ত হইতো না।
এই দেখো, এদিকে দেখা।
বইরা দে, দিয়ে
এইদিকে এটা দেখো ভাপ দেওয়া পিঠা। এটা মানে কি? এই যে হ্যাঁ।
তুমি না খুলে শুরু করবে।
ওই আরো শুনবা না?
দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা খেতে দেন কত টেস্টি লাগে। তোমরা কে কে খাও একটু কমেন্টে জানাও বন্ধুরা। মনে হচ্ছে মানে কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু না, সিদ্ধ করে আর ভেজে খেলে অনেকটা টেস্টি। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন বানিয়েছি, দেখেছো? রূপ দেওয়া না, তারপর আবার ডাক্তারের কাছে দৌড়াতে লাগবে।